আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।
জয়রা জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন। এই জন্য বিশ্বনবী আমার সুন্দর করে হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন, হাদিসটা যাতে আনাস থেকে বর্ণিত হাদিস। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাদ বালাহা ফালতাদখুল মিন আবওয়াবিল জান্নাতি সাত। বিশ্বনবী সুন্দর করে বললেন, যদি কোনো মেয়ে মানুষ পৃথিবীর জমিনে চারটে কাজ করে যেতে পারে, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, কিয়ামতের ময়দানে জান্নাতের সব কটা দরজা খুলে দিয়ে বলবে, যেদিক দিয়ে ইচ্ছা ঢুকে পড়ো। ও যুবকের হে আমার মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন বাবা। তাহলে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বালেগা মহিলা, সাবালিকা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে, বছরে একটা মাস রমজান মাস, রমজান মাসে যদি রোজাটা রাখেন, শরীয়তের হুকুম ছাড়া যদি সে নামাজ না ছেড়ে দেয়, শরীয়তের হুকুম ছাড়া যদি সে রোজা না ছেড়ে দেয়, মাসে আমার আল্লাহ কয়েকদিন তার জন্য যেটা ছাড় দিয়েছে, এটা ছাড়া যদি সে নামাজ রোজা না ছেড়ে দেয়। একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, একটা মাস রোজা রাখে, আর কি ওয়াসানাত ফারজাহা ওয়া আতাদ বালাহা, নিজের যৌনাঙ্গের হেফাজত করে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সারাহা ওয়া হাসানাত ফারজাহা, নিজের যৌনাঙ্গের হেফাজত করে, ওয়া আতাদ বালাহা, যাদের বিয়ে শাদী হয়েছে স্বামীর সেবা করে, স্বামীর মনটা জয় করে নিতে পারে। যদি চারটে কাজ করে, মহানবী বললেন আমি দায়িত্ব নিয়ে বলি, আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়ে বলবে, চলে যাও তোমরা ভিতরে চলে যাও। তাহলে একটা মহিলাকে বেশি ওয়াজ শুনতে হবে না, একটা মহিলাকে প্যান্ডেলের পাশে বসে বসে, একটা মহিলাকে ঘরে বসে বসে কান লাগিয়ে দিয়ে ওয়াজ শোনা দরকার হবে না। চব্বিশ পরগনা লাইনে জলসায় যায়, মেয়েদের জন্য আলাদা প্যান্ডেল করে ভাই।
চব্বিশ পরগনা লাইনে অন্যান্য জায়গায় মহিলাদের জন্য আলাদা আলাদা করে প্যান্ডেল করে, আবার এরকম ক্যামেরা লাগিয়ে দিয়ে একটা করে পর্দা লাগিয়ে দেয়, ছোট ছোট পর্দা লাগায়, ওই পর্দাতে হুজুরকে দেখতে পাবে। ও যুবকের যখন ওই মহিলাটা প্যান্ডেলে বসে হুজুরের দিকে তাকিয়ে তাকিয়ে ওয়াজ শুনছে, ও তরুণিয়া শুনে দিন, এই ওয়াজ শোনা তার জন্য কোনো দরকার হবে না। কেন একটা মহিলা সহজেই জান্নাতে যাবে। নবী বলেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, মাত্র সে চারটি কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবে, রমজান মাসে রোজাটা রাখবে, আর নিজের দেহ শরীরটাকে পবিত্র রাখবে। বিবাহর আগে পর্যন্ত, স্বামীর বাড়িতে যাওয়ার আগে পর্যন্ত কোনো কানামাছিকে শরীরে স্পর্শ করতে দেবে না। আর স্বামী হয়ে গেলে, বিয়ে শাদী হলে যে কোনো ভাবে স্বামীর মনটা জয় করবে। এই চারটে কাজ করলে আমি রাসূলুল্লাহ বলি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। সেই তুলনায় আপনি যদি একবার লক্ষ্য করে দেখেন, একটা পুরুষকে জান্নাতে যেতে হলে অনেক কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আওকাত থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে। ও তরুণিয়া শুনিয়ে কেদিন বাবা, রাসূলুল্লাহর সুন্নত মনে করে দাঁড়িয়ে রাখতে হবে। ও তরুণিয়া শুনিয়ে কেদিন বাবা, দাঁড়িয়ে রাখতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আওকাত থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে, ছেলে মেয়ে থাকলে তাদের হকগুলোকে আদায় করতে হবে, বিবির হকগুলোকে আদায় করতে হবে, মেয়ের হকগুলোকে আদায় করতে হবে, বিয়ে শাদী দিতে হবে, মেয়ে যদি হয় তার বিয়ে শাদী পর্যন্ত দিতে হবে। ও তরুণিয়া শুনে দিন বাবা, তুলনামূলকভাবে একটা পুরুষকে জান্নাতে যাওয়া অনেক কঠিন। এখন আপনারা বলবেন, হুজুর মনে হয় আপনি বানিয়ে বানিয়ে বললেন, একটা পুরুষের জন্য কেন এত কাজ হবে? আমি বানিয়ে বানিয়ে বলছি না, মহান আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আমি বানিয়ে বানিয়ে বলছি না, কোরআন স্পষ্ট ঘোষণা দিচ্ছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আমি বানিয়ে বানিয়ে বলছি না, কোরআন স্পষ্ট ঘোষণা দিচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়াল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আমি বানিয়ে বানিয়ে বলছি না, কোরআন বলছে। কি বলছে? ওয়াতুল ইয়াতামা আমওয়ালাকুম ওয়া লা তাতাবাদাল খাবীসা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাকুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আমি বানিয়ে বানিয়ে বলছি না, কোরআন বলছে, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফার হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাকুমুল হক ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান। তোমরা এক আল্লাহর অনুসরণ করো, আল্লাহর সঙ্গে কেউ শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমাদের মাতা পিতা যারা হায়াতে আছে, বাপ মার তোমরা সেবা করো, মা বাপের খেদমত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন, তোমরা প্রতিবেশীর হকগুলোকে আদায় করো। ওয়াল ইয়াতামাল মাসাকিন, এতিম মিসকিনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। আমি বলেছিলাম, তাহলে একটা পুরুষকে জান্নাতে যেতে হলে টোটালটা মেনে নিতে পারলে তবে আপনি জান্নাত। তাহলে মুখে গালেতে আপনি দাড়ি ভছেড়ে দিলে, গালেতে আপনি দাড়ি রাখলেন, মাথায় আপনি টুপি পরলে শুধু জান্নাতে যেতে পারছেন না। জান্নাতে যেতে হলে এর সাইডটাও আপনাকে দেখতে হবে, শরীয়তের সার্কেলটা আপনাকে বুঝতে হবে, পুরো গন্ডিটা আপনাকে জেনে প্রত্যেকটা দিক যদি কমপ্লিট করতে পারেন তবে আপনি জান্নাতে যেতে পারবেন। শুনছেন? সেই দিক দিয়ে যদি আপনি লক্ষ্য করে দেখেন, তাহলে একটা মহিলা সহজেই জান্নাতে যাচ্ছে। মাত্র কটা কাজ? জোর করে বলো, চারটে কাজ। মাত্র চারটে কাজ করলে জান্নাতে চলে যাচ্ছি। তাহলে এখান থেকে বোঝা গেল কি, স্বামী যদি জান্নাতে নাও যেতে পারে, তাহলে বিবি কিন্তু জান্নাতে যাচ্ছে। চারটে কাজ মেরে দিয়ে কথা বলে না, চলে যাচ্ছে। এখন আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, বউ যদি জান্নাতে যায়, স্বামী যদি জান্নাতে না যায়, তাহলে স্বামীর কি রাগ হবে ভাই? রাগ করবে? আরে কথা বলে না। এখন ধরেন বিবি জান্নাতে যাচ্ছে, স্বামী যেতে পারলো না, তাহলে স্বামী কি রাগ করবে ভাই বিবির ওপরে? রাগ করবে না?
করবে না রাগ, তাই তো? করবে আর করবে। তাহলে বিবিও যেখানে থাকবে সারা জীবন এক কাছে থেকেছে, তাহলে এক কাছেই থাকা দরকার আছে। তাহলে স্বামী যদি জাহান্নামে যায় তাহলে বিবিকেও যেতে হবে, আর বিবি যদি জান্নাতে যেতে হয় তাহলে স্বামীকেও যেতে হবে, এক কাছেই থাকতে হবে। চলুন তাহলে এবারে এক কাছে ভরে দেওয়ার লাইন দেখি আছে নাকি কিছু। শুনছেন ওয়াজ? ওয়াজ ভালো করে বুঝতে হবে। ও বেড়া হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। বিশ্বনবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি রাসূলুল্লাহ মেরাজ থেকে যখন আমি ঘুরে এলাম, আমি রাসূলুল্লাহ জানতে পেরেছি সব থেকে বেশি জাহান্নামে যাবে মহিলারা। একশোটা মেয়ের মধ্যে নিরানব্বইটা মেয়ে মানুষ জাহান্নামে যাবে। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর নিরানব্বইটা মেয়ে কেন জাহান্নামে যাবে? হুজুর একশোটার ভেতরে নিরানব্বইটা কেন জাহান্নামে যাবে হুজুর? হুজুর আপনি যদি একটু খুলে আলোচনা করতেন। আল্লাহ নবী বলেন, নিরানব্বইটা মেয়ে জাহান্নামে যাবে তার কয়েকটা কারণ আছে। এক নম্বর হলো তারা শরীরটাকে ঢেকে রাখবে না, পর্দা তারা করবে না। আমি বলেছিলাম চারটে কাজ, নামাজ, রোজা। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সারাহা ওয়া হাসানাত ফারজাহা, শরীর ঢেকে রাখতে হবে। বিশ্বনবী বলেন ওরা পর্দাটা করবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো ওরা স্বামীর ওপরে চোখ রাঙিয়ে কথা বলবে, স্বামীর ওপরে ওরা কথা বলবে, স্বামীকেও আওয়াজ দিয়ে চুপ করিয়ে দেবে। আজকের সমাজে এরকম মেয়ে বেশি না কম বলো? স্বামী যদি বলে স্বামী যদি বলে চাঁদ রাতে মার্কেটিং করতে যাব, আমি নিয়ে যাব, তখন বিবি তাকে আগুলে ঝাপটা দিয়ে বলছে তুমি কি নিয়ে যাবে, তুমি কিছু বোঝো? স্টাইল বাজারে তুমি কিছু জানো? আরে বিশালের জীবনে ঢুকেছো, ওখানে হ্যান্ড ওয়াশ মেরে ঢুকতে হয় জানো তো? কার সঙ্গে যাবে? ওপাড়ার একটা খালাতো ভাইয়ের সঙ্গে যাচ্ছি। চুপ, ওয়াজ ভালো করে বুঝবেন। বিশ্বনবী বলে স্বামীর কথা ওরা শুনবে না, স্বামীর ওপরে আগুন লাগিয়ে কথা বলবে, স্বামীর ওপরে ওরা চুপড়া করবে, স্বামীর ওপরে কথা বলবে, স্বামীর কথা ওরা নেবে না। আর একটা কারণ আছে, সেটা হলো ওরা পুকুরের ঘাটে, কলের ঘাটে, নদীর ঘাটে যখন যাবে, ঘরের কথাগুলো প্রতিবেশী মেয়েদের সামনে বলবে, আর মেয়েদের সঙ্গে বেশি ওরা দেখবে গালাগালি করবে। মিলছে? কথা বলে না, মিলছে? আল্লাহ নাই বলে তিনটে চারটে কারণের জন্য মেয়েরাই সব থেকে বেশি জাহান্নামী হবে। একশোটার ভেতরে নিরানব্বইটা জাহান্নামে যাবে, একটা মাত্র জান্নাতে যাবে। তাহলে সংখ্যায় বেশি না কম? কথা বলে না।
নিরানব্বইটা জাহান্নামে যাচ্ছে মানে বেশি না কম? বেশি। ফিফটি ফিফটি হলেও একটা ব্যাপার ছিল, যেখানে হান্ড্রেডের মধ্যে নিরানব্বইটা মানে একদম পুরোটাই, মাত্র একটা। যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, এই নিরানব্বইটা মেয়ে জাহান্নামে যাচ্ছে, একটা মহিলা জান্নাতে যাচ্ছে। এর কারণ হলো তার শরীরটাকে ঢেকে রাখবে না। মহান নবী বিশ্ব নবী বললেন সুন্দর করে চার নম্বরের ভেতরে তিন নম্বর কথাটা যেটা বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সারাহা ওয়া হাসানাত ফারজাহা, নিজের শরীর ঢেকে রাখা, যৌনাঙ্গের হেফাজত করা। বিশ্বনবী বললেন এই শরীরটাকে ঢেকে ওরা রাখবে না। আজকে সমাজের দিকে যদি একবার তাকিয়ে দেখেন বাবা, আজকে সমাজে কিছু মেয়ে মানুষ বার হয়েছে, এরা রাস্তা দিয়ে যখন হেঁটে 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 যায়, শাশুড়ি যখন হেঁটে হেঁটে যাচ্ছে, বড় মেয়েটা যখন হেঁটে হেঁটে যাচ্ছে, বড় বৌমা যখন হেঁটে হেঁটে যাচ্ছে, দেখবেন একজনের মাথা তো হেলমেট নাই, লাল শাড়ি পরে আছে লাল হেলমেট নাই, কালো শাড়ি পরে আছে কালো হেলমেট নাই, সবুজ শাড়ি পরে আছে সবুজ হেলমেট নাই। তার মানে একজনেরও মাথাতে কাপড় নাই, সব ফতেমার দলে নয় প্রতিমার দলে চলে গেছে। কথা ঠিক কিনা ভাই? তাহলে আগে জান্নাতে গেল, পরে জাহান্নামে গেল। আচ্ছা, এবারে যদি বিবি জাহান্নামে যায়, স্বামী কি খুশি হতে পারবে ভাই? তখন বললাম বিবি যদি জান্নাতে যায়, স্বামী যদি জাহান্নামে যায় খুশি হতে পারবে? বলবেন না। আচ্ছা, এখন এবারে বলেন, বিবি যদি জাহান্নামে যায় স্বামী কি খুশি হতে পারবে ভাই? জোর করে বলে না, পারবে না। পারবে না। তাহলে বিবি যেখানে থাকবে স্বামীকেও সেখানে ঢোকানো দরকার আছে। চলেন এবারে দেখি বিবির সঙ্গে স্বামী ঢুকছে নাকি, একবার দেখে নি আমরা। বিশ্বনবী থেকে আর একটা হাদিস দাঁড় করি, ক্বালা সালাসাতু কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামরি ওয়ালা ওয়াদাইসুল্লাযী ইউকিরু ফি হালিল খাবস। আল্লাহ নবী বলেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিনটে শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক নাম্বার হলো সর্বদা মদ পানকারী, দ্বিতীয় নাম্বার দু নাম্বার হলো পিতা মাতার অবাধ্য সন্তান, বাপ মার সঙ্গে যারা খারাপ আচরণ করে, মা বাপের সঙ্গে যারা খারাপ আচরণ করে, বাপ মাকে যারা লাল চোখ দেখিয়ে কথা বলে। দ্বিতীয় নাম্বার হলো পিতা মাতার অবাধ্য সন্তান। বন্ধুর সঙ্গে ভালো আচরণ করবে কিন্তু মায়ের সঙ্গে লাল চোখ দেখিয়ে কথা বলবে, বন্ধুর সঙ্গে ভালো আচরণ করবে, শ্বশুর আব্বার সঙ্গে ভালোভাবে কথা বলবে কিন্তু বাপকে লাল চোখ দেখিয়ে কথা বলবে। সমাজে এমন ছেলে আছে না নাই?
আছে। তাহলে বিশ্বনবী বললেন দ্বিতীয় নাম্বার হলো মা বাপের অবাধ্য সন্তান, এরা জান্নাতে যাবে না। আল্লাহ নবী বলেন আর একটা শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, সেটা কারা? আমি রাসূলুল্লাহ বলি ওটাই হলো দায়ুস ব্যক্তি। দায়ুস কখনো জান্নাতে যাবে না। এখন আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, বলেন তো দেখি দায়ুস কারা আপনারা জানেন? একটু কথাবার্তা বলো বাবা, জানা কারা জানেন? কারেক্ট অ্যান্সার, এক কথায় উত্তর, এক কথায় উত্তর, বেশি লম্বা চওড়া না করে এক কথায় উত্তর। যে ঠেলে বার করে দেয়, তাই তো বাইরে পাঠিয়ে দেয়, এক কথায় উত্তর। শুনছেন আপনারা? আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি, বলেন তো দেখি আপনাদের এখানে কি দোকান হয়েছে আজকে রাতে? হয়েছে? হয়েছে। চলুন তাহলে এখান থেকে আমি অনেক দায়ুস বের করতে পারবো। এবার দেখাচ্ছি, দেখুন। কথা বলে না, হয়েছে? এই কথা বলে না। যে বাপটা এখানে বসে আছে, গালে সাদা দাড়ি নিয়ে, ঘাড়ে রুমাল দিয়ে, সুন্দর টুপি পরে, গায়ে জুব্বা পরে এখানে বসে আছে, ওই বাপটার ষোলো বছরের মেয়ে যদি বাদামের দোকানে চলে যায়, ওই বাপটার ষোলো বছরের মেয়ে যদি ফুচকার দোকানে চলে যায়, ওই বাপটার ষোলো বছরের মেয়েটা যদি পাঁপড়ের দোকানে গিয়ে যদি পরপুরুষের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি ঠাট্টা দেয়, গাল পালিশ, ঠোঁট পালিশ, নাক পালিশ, যত রকমের পালিশ মালিশ লাগিয়ে দিয়ে যদি ওই বাদামের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দেয় আর গল্প করে, গল্প জুড়ে দেয় প্রতিবেশী যুবকের সঙ্গে, ওই বাপটা এখানে বসে বসে ওয়াজ শুনবে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ আছে, রোজা আছে, কিন্তু কিয়ামতের ময়দানে ওই বাপটাই দায়ুস ব্যক্তি হিসাবে চিহ্নিত হবে। বোঝা গেল? হ্যাঁ শুনছেন? বোঝা গেল? যে স্বামীটা বাড়িতে দেখবেন বিশ ইঞ্চি টিভি লাগিয়ে দিয়েছে, টিভি, এখন আবার নতুন করে লাগাচ্ছে এলসিডি। মানুষ এখন আপডেট হচ্ছে, এখন আর টিভির যুগ নাই, লাগাচ্ছে এলসিডি। আগে দিয়ে দিত টিভি আর বলতো বিবি তুই এই দিকে তাকাবি, যা চাইবি তাই পাবি, তো পাড়ায় কেন যাবি? কথা বলে না। পাড়ায় গেলে ঝুট ঝামেলা আছে না নাই? কথা বলে না। পাড়ায় গেলে ঝুট ঝামেলা আছে না নাই? প্রতিবেশী মেয়েদের কাছে বেশি গল্প করতে গেলি ঝামেলা হবে না? হবে না। স্বামীকেও সামাল দিতে হয়, কথা ঠিক কিনা? আরে কথা বলে না। হবে। এই জন্য মেয়েটা কোথায় থাকবে? ঘরে থাকবে, ঘরে রাখার ব্যবস্থা করে দিয়েছে। আর স্বামী কোথায় যাচ্ছে? স্বামী কলকাতায় চলে যাচ্ছে, এক সপ্তাহ বাজার করে দিয়ে নিউ মার্কেটে চলে গেছে।
বিবিকে একটা টিভি জুড়ে দিয়ে চলে গেছে, বলছে এই দিকে তাকাবি ঘরেই থাকবি। বিবি এখন ওই দিকে তাকাচ্ছে, মগরিবের নামাজ পড়ুক আর নাই পড়ুক, মাগরিবের পর থেকে এবারে টিভি পর্দায় বসে আছে। ছোট্ট একটা দেড় বছরের ছেলেকে ফিটার খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে ঘুম পড়িয়ে দিয়ে ভালো করে টিভির পর্দার দিকে তাকিয়ে আছে। টিভির পর্দার দিকে যখন তাকিয়ে আছে, ওই মেয়েটা এবারে যখন দিচ্ছে সিরিয়াল, খালি মাঝে মাঝে ভাবছে আমি কবে হব ভাইরাল। হয়তো সব কথা আমার চাচাগুলো বুঝতে পারছেন না, কারণ আপনারা হলেন অফলাইনের লোক, কিন্তু অনলাইনের লোকেরা সব বুঝতে পারছে। আমার যুবক ভাইয়েরা, যখন ওই মেয়েটা এবার সিরিয়াল দেখছে আর ভাইরাল হবার ইচ্ছা পোষণ করছে, একদিন যখন মেয়েটা স্বামী এসে হাজির হয়েছে, স্বামীটাকে বলছে, স্বামী গো, আমি একটা টিভিতে দারুণ কোম্পানি একটা তেলের অ্যাড দেখছিলাম, যদি ওই কোম্পানির অয়েল দিয়ে দেয়া হয় মাথায়, ওইটা যদি ওই ধরনের অয়েল, ওই কোম্পানির অয়েল যদি মেখে নেওয়া হয়, হয়ে যাবে সে কোয়েল। মাথায় অয়েল দিয়ে কোয়েল হয়ে যদি এবারে সিদ্ধায় গিয়ে রাস্তার ধারে যদি ওই মেয়েটা দাঁড়িয়ে যায়, ওর মাথায় গায়ে কাপড় নাই, পিঠে পেটে কাপড় নাই, যখন রাস্তার ধারেতে দাঁড়িয়ে আছে, মনে রাখবেন ওই স্বামীটা যতই নামাজ রোজা দাড়ি টুপি ছাড়ুক না কেন, কিয়ামতের ময়দানে ওই স্বামীটাই দায়ুস ব্যক্তি হিসাবে চিহ্নিত হবে। তাহলে দায়ুসকে বোঝা গেল, কথা বলে না, বোঝা গেল দায়ুসকে, বোঝা গেল। তাহলে বউ যেহেতু জাহান্নামে যাচ্ছে, স্বামীও আস্তে আস্তে লাইন দিয়েছে, কথা বলে না, যাচ্ছে তো ঢুকছে। আচ্ছা এবারে বলবেন বিবি যদি দোষ করে আমি কি দোষ করেছি? হ্যাঁ, ভুলটা আপনি করেছেন। কেন আধার কার্ডের সঙ্গে আপনি ভোটার কার্ডের লিঙ্ক করেছেন? এই কথা বলে না, লিঙ্ক করেননি আপনি? করেছেন তো? আর ডবল ডোজের ভ্যাকসিন নিয়েছেন তো? বুস্টার নিয়েছেন? তাহলে বুঝতে সমস্যা হবে না, বুঝতে পারবেন। কেন আপনারা জানেন আমি কাহিনী মেরে জলসা করতে পারি না, আমি যা বলি একটা একটা করে কোরআন আর হাদিস আর বাস্তব চিত্র তুলে ধরে মিলাই, আপনারা জানেন। এবার আপনাকে আমি জিজ্ঞাসা করব, ভুলটা আপনি করেছেন কেন আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করেছেন, আর আধার কার্ডের সঙ্গে আপনি মাঝে মাঝে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করেছেন, ফিঙ্গার প্রিন্ট মেরে দিয়ে আপনি কন্ট্রোল অফিস থেকে গম তুলে নিয়ে এসেছেন, আনেননি? হ্যাঁ না বলেন না কিছু, মিলছে তো? তাহলে ওই যে কন্ট্রোল অফিস থেকে গম তুলে নিয়ে এলেন, চাল তুলে নিয়ে এলেন, আর বুকটা চাপে ওই যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করেছেন, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করেছেন, আর ফিঙ্গার প্রিন্ট মেরে দিয়ে কন্ট্রোল অফিস থেকে আপনি গম তুলে নিয়ে এসেছেন, চাল তুলে নিয়ে এসেছেন, বুকটা চাপড়ে সরকারকে বলেছেন আমি হলাম ফ্যামিলির হেড।
কথা বলে না, হেড বলেছেন তো? কজন আপনার ফ্যামিলির সদস্য? আপনি বলেন আমি আর আমার একটা বউ বিবি, দুটো ছেলে একটা মেয়ে, তাহলে আমার বিবি মোট চারটে, আমি হলাম পাঁচটা, মোট পাঁচজনের ভেতরে আমি হলাম হেড। মহান আল্লাহ বললাম কোরআনের মধ্যে আমি আল্লাহ তোকে বানালাম হেড। এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিল, সুন্দর করে জানিয়ে দিল। আমার আল্লাহ সুন্দর করে বললেন, তুমি নিজে বাঁচো আর তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। আল্লাহ বলে না ব্রিটেনের মানুষকে নামাজি বানাও, এটা বলেন না। আল্লাহ বলে না আমেরিকার মানুষকে দাড়িওয়ালা বানাও, এটা বলে না। রাশিয়ার মানুষকে টুপিওয়ালা করো, এটা আল্লাহ বলে না। বরং আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তুমি বাঁচো আর তোমার সদস্যদেরকে, পরিবারের সদস্যদেরকে তুমি বাঁচাও, তোমাকেও আমি আল্লাহ বানিয়ে দিলাম হে। এবার আপনার দায়িত্ব হলো কি? আপনার বউটাকে বাঁচানো। আপনার দায়িত্ব হলো কি? আপনার মেয়েটাকে বাঁচাতে হবে। আপনার দায়িত্ব হলো ও বাবাজি, আপনার ষোলো বছরের, আঠারো বছরের, কুড়ি বছরের যুবক ছেলেটাকে বাঁচাতে হবে। ওই কুড়ি বছরের যুবক ছেলেটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মতে, তাকে একটা গালে থাপ্পড় মেরে বসে পেচ্ছাপ করা শেখাতে হবে। ওকে বলতে হবে পানি নিতে হবে। কুড়ি বছরের ছেলেটাকে বলতে হবে জুম্মার নামাজ আমার সঙ্গে পড়বি চ। ওকে বলতে হবে ওজুর ফরজ কটা জান, গোসলের ফরজ কটা শেখ, আমার সঙ্গে জোহরের নামাজটা পড়বি চল। যদি ও জাহান্নামে যায় তাহলে ঝামেলায় কিন্তু আপনি পড়বেন। কেন আল্লাহ বলেছেন তুমি বাঁচো আর তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও। সরকার তোমাকে যেমন হেড করে দিয়েছিল, মহান আল্লাহ তোমাকে হেড করে দিয়েছে। এই জন্য একটা মেয়ে মানুষ মনে রাখবেন, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারবেন। কয়জন? উত্তর দেন, কজন? একটা মেয়ে মানুষ চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারবে। প্রয়োজন হলে তার বাপকে নিয়ে যাবে, প্রয়োজনে তার স্বামীকে নিয়ে যাবে, প্রয়োজনে তার পেটের মায়ের পেটের ভাইকে নিয়ে যাবে, প্রয়োজনে তার একটা মেয়ে তার পেটের সন্তান ছেলেকে পর্যন্ত জাহান্নামে নিয়ে যেতে পারবে। তাহলে একটা মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারবে, বাপকে নিয়ে যেতে পারে, বিয়ে শাদী হলে স্বামীকেও নিয়ে যেতে পারে, এমনকি তার বোন পঁচিশ বছরের একটা ভাইকে, বাইশ বছরের ভাইকেও নিয়ে যেতে পারে, এমনকি একটা মেয়ে তার পেটের সন্তান ছেলেকে পর্যন্ত জাহান্নামে নিয়ে যেতে পারে। আচ্ছা, এবার আপনাদেরকে জিজ্ঞাসা করব, এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, বলেন তো এই চারজনের বাইরে কি আমরা কেউ আছি? কথা বলে না। চারজনের বাইরে কি আমরা কেউ আছি? বলতে পারেন? হয় আপনি কারোর বাপ হয়েছেন, কোনো মেয়ের আব্বা হয়েছেন, তাও যদি না হন আপনি কোনো মেয়ের তালে স্বামী হয়েছেন, কথা বলে না, তাও হননি, স্বামী হননি, বাপও হননি, তাহলে কোনো না কোনো মেয়ের আপনি মায়ের পেটের ভাই হয়েছেন। এই ছেলে, স্বামী হননি, বাপ হননি, ভাইও হননি, তাহলে কারো না কারোর পেটের সন্তান ছেলে তো আপনি অবশ্যই হয়েছেন না, তাও হননি, হয়েছেন? তাহলে এই চারটের ভেতরে আমরা কোনো না কোনো লিস্টে নাম লিখিয়ে রেখেছি। তাহলে আমরা যেখানে এখান থেকে হিসাব করে পাচ্ছি একটা মহিলা চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারবে। তাহলে এখন উপায় কি হবে? ওই তিন চার তিন নম্বর জায়গাটাকে লক্ষ্য করে আপনার বিবি, আপনার মেয়েকে কিন্তু আপনার বাড়িতেই রাখতে হবে। জলসার রাতে আপনাকে বলতে হবে, মা তুমি খবরদার যেন চলে যেও না বাদামের দোকানে, ফুচকার দোকানে চলে যেও না, পাঁপড়ের দোকানে চলে যেও না, মা তোমার কি লাগবে বলো, আমি বুড়ো বাপ তোমার সামনে এনে দিচ্ছি। ভাই বলবে, বোন তুমি যেন চলে যেও না বোন, তোমার ষোলো বছর, আঠারো বছর, সতেরো বছর হয়ে গেছে বয়স, সুতরাং তুমি আর যেও না বোন, কি লাগবে বলো আমি এনে দিচ্ছি। স্বামী তার বিবিকে বলবে, কি লাগবে বলো আমি এনে দিচ্ছি। যদি বউটাকে বাঁচাতে পারেন, যদি আপনার মেয়েটাকে বাঁচাতে পারেন, যদি আপনার বিবিটাকে বাঁচাতে পারেন, যদি আপনার মেয়েটাকে, কন্যাটাকে, বিবিটাকে, মাটাকে যদি বাঁচাতে পারেন, তাহলে আপনিও নিজে বাঁচবেন। নাহলে আপনার বিবি যদি জাহান্নামে যায়, ও তরুণিয়া শোনো, আপনাকেও জাহান্নামে চলে যেতে হবে। এমনকি একটা মা তার নিজের পেটের সন্তানকে পর্যন্ত ছাড়বে না। ও পাড়া থেকে একটা ঘষেদের লোক এসে আপনার বাড়ির গরুর দুধটাকে যখন দহন করেছিল, আপনার মা তখন বালতি নিয়ে দাঁড়িয়েছিল, মাথায় কাপড় ছিল না, পেটে পিঠে ঠিক মতো কাপড় ছিল না। ওই ঘষেদের লোকটাকে সঙ্গে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছিল, সাদা সাদা দাঁতগুলো বার করে যখন ঘষেদের লোকটার সঙ্গে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছিল, হি হি করে হাসি মেরেছিল। আপনি পঁচিশ বছরের যুবক ছেলে যদি আপনি প্রোটেস্ট না করেন, পঁচিশ বছরের যুবক ছেলে যদি আপনার মাকে যদি আপনি বাধা না দেন, তাহলে মনে রাখবেন ওই মাটাও কিন্তু কিয়ামতের ময়দানে আপনাকে ছাড়বে না।